শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর প্রশংসা, আল্লাহর দরবারে করুণাময়, তার দরবারে হাজার ভক্তি ও সালাম। এখানে যে ময়মুরব্বী আছেন সবাই হাজার ভক্তি ও সালাম জানাইলাম। ভুল ত্রুটি গেলে মাফ করে দিয়ে।
মোর একটা দিই,
গাছ থেকে গাছ থেকে তো আমি শেষ হয়ে গেলাম।
মোর একটা দিই।
তুমি এমন করে ছাইরা যাইবারে দয়া লাগে, জানি না তুমি এমন করে ছাইরা যাইবারে মুর্শিদাগে, হে জানি না। আরে তুমি এমন করে ছাইরা যাইবারে মুর্শিদাগে, জানি না। আরে এই দুনিয়া শেষের ঘরে পরকালে প্রথম পারি রে, তুমি এমন করে ছাইরা যাইবারে বান্ধ পাগে, এ জানি না।
আল্লাহ
আমি দেখে আইলাম সোনার ছবি, আবার যাইয়া দেখি নাই। আমি দেখে আইলাম সোনার ছবি, আবার যাইয়া দেখি নাই আমি আগে, জানি না। তুমি এমন করে ছাইরা যাইবার দয়া লাগে, জানি না। দুইজনে আত্মাতে আত্মা মিশাইয়া কইছি কত মধুর কথা রে। আরে তুমি কোথায় আমি কোথায়, কেউ রে কেউ তো দেখি নাই আমি আগে, জানি না। তুমি এমন করে ছাইরা যাইবার রাসূল আগে, এ জানি না।
গান শুনলে শান্তি পাবো না।
তুমি এমন
মাইয়া এই বাজে মজা নেই।
করে ছাইরা যাইবারে মুর্শিদ আগে, এ জানি না। একটি বাসায় দুটি পাখি কত যে আনন্দে এ থাকি রে দয়াল, একটি বাসায় দুটি পাখি কত যে আনন্দে এ থাকি রে। আরে পারান পাখি চলে যাইবে কেউ নাই আমার, আপনায় আমি আগে জানি না তুমি এমন করে ছাইরা যাইবার দয়া লাগে, এ জানি না তুমি এমন করে ছাইরা যাইবার বান্ধ পাগে। জানি না এনে কথাটা কইছি কি।